শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের যে পঞ্চম যে চ্যাপ্টারটি রয়েছে, পঞ্চম চ্যাপ্টারের প্রথম যে অনুশীলনী রয়েছে ৫.১, এই অনুশীলনী ৫, ৬, ৭, ৮ এই যে পাঁচটি সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই পাঁচটি সমাধান সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে ধারণা আশা করা যায়। চলো তাহলে আমরা কথা নাম্বার এই ভিডিওটি দেখি। এখানে প্রথমেই আমি ৫ নম্বরের সমস্যা সমাধান করছি যে এ বাই এক্স মানে হচ্ছে plus B by x মানে B, A plus B by, এটা কিন্তু সমান চিহ্ন, আসলে আমরা পিডিএফ করার পরে এটি একটু সরিয়ে গেছে, সমস্যা নাই। আমি একটি আমার কথাগুলো যদি ভালোভাবে মনোযোগ দিয়ে শোনো তাহলে অবশ্যই সব কিছু ক্লিয়ারলি একটি স্বচ্ছ ধারণার মাধ্যমে বুঝে যাবে। A plus B by x মানে হচ্ছে এ মাইনাস বি, এটি আমাদের রয়েছে মূল বিষয়। তাহলে এখন আমরা এটিকে আমরা সমাধান করে আমাদের এক্স এর মান বের করবো, মূলত উদ্দেশ্য সেটা। তাহলে আমরা এ বাই যেটা রয়েছে সেটা লিখলাম, প্লাস বি বাই এত লিখলাম, ইকুয়াল দিয়ে এ প্লাস বি বাই এটা লিখে দিলাম। এখন আমরা এটিকে আমরা পৃথকভাবে লিখবো যে এ প্লাস বি বাই এটা রয়েছে, আমরা এটিকে আমরা দুই ভাগে ভাগ করে দিব, এই বাম পাশ যেটা আছে সেটা থাকবে, সমান চিহ্ন দিয়ে এ বাই এক্স মানে এ মাইনাস বি লিখলাম, প্লাস দিয়ে বি বাই এক্স মানে মাইনাস বি লিখলাম এখানে একটা। এখন আমাদের এ বাই এটা রয়েছে, বি বাই এটা রয়েছে, এর নিচে আমাদের দেখো এখানে একটা এ রয়েছে, এখানে একটা এ রয়েছে, এগুলোকে আমরা পক্ষান্তর করছি, অর্থাৎ এগুলোকে আমরা এক পাশে নিয়ে যাব এবং বি যেগুলো রয়েছে সে বিগুলোকে আমরা অন্য আরেক পাশে নিয়ে যাচ্ছি। উপরে লবে যেগুলো লব দেখে আমরা হিসাব করছি মূলত। তাহলে আমরা এ পক্ষান্তর করে নিলাম, এর সাইডে এ নিয়ে আসলাম, বি সাইডে বি নিয়ে গেলাম। এখন আমরা এই যে এটাকে আমরা সমাধানের জন্য আমাদের এটা কি করবো, লসাগু করবো। লসাগু এক্স মানে হচ্ছে এইটা আর এইটা লসাগু করলে দুটি চলে আসে। এখন দেখো এই ধরনের বীজগণিতিক যে রাশিগুলো থাকে তাদের লসাগুতে এ ধরনের যখন হয় যে গুণফল আকারে যখন সব চলে আসে তখন আমাদের দেখতে হয় তুলনা করে যে এইটা আর এইটা, অর্থাৎ মূলত বিষয় যেটা হচ্ছে সেটা হলো যে এই দুটোকে আমি এখন এইটা দিয়ে ভাগ করবো, ভাগ করে যে ফলাফলটা পাবো সেটা আমি এর সাথে গুণ করবো। তো এই দুটোকে যদি আমি এক্স মানে এ দিয়ে ভাগ করে দিলে এক্স মানে এ, এখান থেকে এক্স মানে বাদ যায়, থাকবে কি এক্স মানে এ মাইনাস বি, যেটা এর সাথে গুণ করলে এ ইন্টু এক্স মানে এ মাইনাস বি হয়। এই মাইনাসটা এই এটা এই। এখন আমি এই এক্স মানে এ মাইনাস বি দ্বারা এই দুটোকে গুণ করে দেবো, ভাগ করবো। এইটা দ্বারা আমি এই দুটোকে ভাগ যখন করবো তখন এইটা এটা মিল রয়েছে, আমরা এটা বাদ গেলে আমাদের থাকবে কি ভাগ ফলে থাকবে এক্স মানে এ। তাহলে এক্স মানে এ ওপরে এ ইন্টু এক্স মানে এ এর সাথে গুণ হবে, এর সাথে গুণ হলো, গুণ হয়ে এখানে থেকে গেল। অথবা যদি আরও সহজভাবে বলি, যদি যখন আমাদের এরকম গুণনীয়কগুলো সবগুলো চলে আসে তখন এইটা এর সাথে গুণ হয়, এটা এর সাথে গুণ হয়, এটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে সেটি তোমরা মনে করে রাখতে পারো। এখন সমান চিহ্ন থাকলো, এ পদ এখানেও তাই, এইটা এটা লসাগু করলে আমাদের দুটি চলে আসে। এখন এইটা এর সাথে গুণ করলাম, এইটা এর সাথে গুণ করে দিলাম। অথবা এই লসাগুকে আমি এইটা দিয়ে যখন ভাগ করবো তখন এই মিল কি রয়েছে এইটা আর এইটা দুটো থেকে যদি এইটা এটা বাদ যায় তাহলে x minus b, x minus b এই ওপরে যেটা লব থাকবে তার সাথে গুণ হবে। এখানে বি রয়েছে বলে বি এর সাথে গুণ হবে, এখানে মাইনাস চিহ্ন এই মাইনাস, এই বির সাথে এক্স মাইনাস বি দ্বারা যদি আমি এই দুটোকে ভাগ করি তাহলে এক্স মাইনাস বি বাদ যায়, থাকবে কি x minus a minus b, যেটা এই বির সাথে গুণ হবে, x minus a minus b দ্বারা গুণ হয়ে গেল। এখন আমরা কি করবো, লসাগু করবো। লসাগু তো হয়ে গেল আমাদের। এখন আমরা এই গুণ করে দেবো, এ দেখো এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, তাহলে এটাকে আমরা কমন এখানে রাখলাম, x minus a minus b, x minus a minus b, আর এই মাইনাস এক্স মাইনাস মানে প্লাস এ হলো, এই বি আমরা কমন এখানে রাখলাম, এক্স মাইনাস বি, এই minus x plus a plus b, minus x plus a plus b, এটা হয়ে গেল। এখন আমরা কিছু এখানে কমাতে পারি কাটাকাটি করে, আবার কাটাকাটি না করে একটু পরে সেটি হবে। এখন এখানে দেখো এ ছিল x minus a minus b, এটা a into x minus a minus b, এখানে আমরা এই কাটাকাটি করে যদি করে দিই তাহলে কিন্তু আরো সহজ হয়ে যায়। এখানে আমরা দেখো এই যে এক্সটা রয়েছে, এ এক্সটা গেল, এটা এটা বাদ যায়, এখানে দেখো এই এক্স এটা বাদ যায়, এই বিটা এ বিটা বাদ যায়, থাকে কি তাহলে? থাকে আমাদের মনে করো এই লাইনটা বাদ, টোটালি বাদ, এটা আমার অতিরিক্ত হয়ে গেছে। এখানে আমরা তাহলে কি থাকে এ আর এখান থেকে বি, তাহলে কি থাকে মাইনাস এ বি থাকে, কিন্তু মাইনাসটা অবশ্যই রাখতে হবে, এই মাইনাসটা তো আসে এর সামনে, এই মাইনাসটা কিন্তু মাইনাস বি আর এর সাথে গুণ হলে মাইনাস এ বি হয়, মাইনাস এ বি এখানে আসলো, এখানে এ থেকে প্লাস এই এ আর বি, তাহলে এ বি হয়, প্লাস এ বি থাকলো এখানে, ঠিক আছে। আর নিচে যেটা, নিচে দেখো এ পাশে কি রয়েছে, এখানে রয়েছে x minus a minus b, x minus a minus b, উভয় পক্ষ থেকে আমরা এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। উভয় পক্ষ থেকে বাদ দেওয়া মানে এখানে যদি আমরা x minus a minus b দ্বারা যদি উভয় পক্ষকে গুণ করি তাহলে কিন্তু নিচে আর উপরে কাটাকাটি করে বাদ হয়ে যায়, অথবা এইটা একই জিনিস হওয়ার পরে উভয় পক্ষ থেকে কোনো কিছু বলা লাগবে না, তুমি এমনিতে বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে। এটি আর কৌশল মূলত। এখন আমরা এই যে minus a b by x minus a equal a b by x minus b, এটা থাকলো। এখন আমরা এখানে এ বি রয়েছে, এখানে এ বি রয়েছে, উভয় পক্ষ থেকে আমরা এ বিকে তুলে দিলাম, অর্থাৎ এ বিকে এই যে ওপর থেকে তুলে দিলাম, অর্থাৎ এখানে আমরা এ বি দ্বারা ভাগ করছি উভয় পক্ষকে, ভাগ করলে আমাদের এটা উঠে গেল, তাহলে কি থাকবে এখানে এ মাইনাস ওয়ান থাকবে, অথবা এই যে এ বি এ বি রয়েছে আমরা উভয় পক্ষে যদি সমমানের থাকে তাহলে সেটা উভয় পক্ষ থেকে ধরেই জিনিসটা ধরেই বাদ দেওয়া যায়, যেহেতু গুণ আকার রয়েছে এখানে বাদ দিয়ে দিলাম। এখন তাহলে এটা মাইনাস ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, এই ওয়ানে এই মাইনাস ওয়ানের সাথে এটা গুণ হবে, এই ওয়ানের সাথে এটা গুণ হবে, তাহলে minus one into x minus b equal one into x minus a থাকলো। এখন আমাদের এই যে এক্স মাইনাস মাইনাস এক্স, এই যে মাইনাস ওয়ানের সাথে গুণ করে যদি করা minus x plus b, A minus হচ্ছে প্লাস বি হলো, এই one into x minus a হলো এখানে, তাহলে এই মাইনাস এক্স মাইনাস এক্স এখানে এটা গুণ করে দেওয়া হচ্ছে কিন্তু মাইনাস এক্স, আর এই ওয়ান যদি এর সাথে গুণ হয় মাইনাস এক্স মাইনাস ওয়ান হচ্ছে প্লাস বি হলো, আর এটা one x okay x minus a okay minus a. এবার দেখো এই এক্সটা যদি পক্ষান্তর করি তাহলে এ পাশ থেকে উঠে এই পাশে চলে আসলো এখান থেকে, তাহলে এর আগে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস প্লাস যদি বাম পাশে চলে আসে তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস এক্স, আর বিটা যদি ডান পাশে চলে যায় এখান থেকে যদি এখানে আসে তাহলে আমাদের মনে করো মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস এ আর মাইনাস বি হলো, এ পাশে মাইনাস রয়েছে, এ পাশে মাইনাস হচ্ছে, মাইনাসটাকে আমরা কমন নিচ্ছি, তাহলে মাইনাস আর মাইনাস উভয় পক্ষে মাইনাসটা বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে টু এক্স হয়, আর two x x x two x হলো, আর মাইনাসটা এখানে একটা হয়ে গেল, অর্থাৎ মাইনাস একটা এক্স মাইনাস একটা, তাহলে মাইনাস কিন্তু মোট মিলে দুটো এক্স হলো, মাইনাস এটা হলো, তাহলে two x a plus b, তাহলে x equal a plus b by two, x equal a plus b by two, এটা আমাদের হয়ে গেল। এই টুটাকে আমরা পক্ষান্তর করছি, যদি পক্ষান্তর গুণ আকারে রয়েছে যেটা তাহলে ভাগ আকারে নিচে চলে যায়, এই জন্য এটি নিচে চলে আসলো, এটি আমাদের এই যে সমাধান চলে যাচ্ছে আমাদের 5 নম্বর, চলে যাচ্ছে 6 নম্বর প্রশ্নের সমাধানে, 5 নম্বর প্রশ্ন শেষ। এখন আমাদের এইটাকে সমাধান করতে হবে, তাহলে এটি অনুরূপ বিষয় একটি, তাহলে আমরা একইভাবে যাব, এখানে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা আমাদের এখানে লিখে নিয়েছি আমি এখানে। এখন এটা x minus a by b, x minus b by a, এটা থাকলো।
X minus 3a minus 3b by a plus b equal 0। এখানে মূলত এই লাইনটা এই লাইনটা, আর কোনো কিছু এখানে করা হয় নাই। এখন দেখো এখানে আমরা আমাদের সুবিধার্থে x minus a by b এটা থাকলো, এটা আমাদের সুবিধার্থে আমরা 2 যোগ করে আবার 2 বিয়োগ করে দেবো। 2 যোগ করে আমরা কি করলাম, 2 বিয়োগ করে দিলাম। আমাদের সুবিধার্থে এখানে 2 যোগ করে 2 বিয়োগ করে দেবো সুবিধার্থে এটা। তাহলে আমরা এখানে এই 2 যদি যোগ করে দেওয়া হয় তাহলে সেই 2 এখানে থাকলো, আর মাইনাস যে 2টা রয়েছে ওই মাইনাস 2টা এই মাইনাস 1 একটা এখানে আসলাম, সেই 2 থেকে মাইনাস 2 সমান কিন্তু মাইনাস 1 মাইনাস 1 এইটা, তাহলে এই 1 এখানে এটা আসলো, আর এই 1টা এখানে এটা আসলো, আর এখানে এই 2 এর সাথে থেকে গেল। এখন এই যে x minus a minus b by a, এটা এক্স মাইনাস এটা আমরা লক্ষ্য করলাম। এখানে দেখো এই যে এক্স মানে এটা এক্স মাইনাস বি, এখানে এক্স মাইনাস এ, এখানে মূলত বি হবে, এখানে বি হবে, এই প্লাসটাই থাকলো, এই যে x minus b minus a minus a by a, এই প্লাসটা থাকলো। এই পাশে দেখো এই 2টা যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে এই প্লাস গুণ বলতে এখানে লক্ষ্য করা আছে, এর নিচে কোনো কিছু নাই, কোনো কিছু এখানে নাই, এই জন্য না থাকার ফলে এ বি এ প্লাস বিটাই টুর সাথে গুণ হবে। তাহলে এ প্লাস বি টুর সাথে গুণ হয়ে গেল, গুণ করা দেওয়ার পরে টু এ অর্থাৎ এই টুর সাথে যদি এ প্লাস বি গুণ করে দিই তাহলে 2a plus 2b হয়, সেই 2a plus 2b আর ওপরে যেখানে ছিল সেখানে কিন্তু এই, ঠিক আছে, এটা এখানে থাকলোই। এখন আমাদের যেটা ছিল এইটা এই থাকলো, এইটা এই থাকলো, এখান থেকে এই তিনটা এ প্লাস দুটো এ, তাহলে মাইনাস একটা এ থেকে যায়, অর্থাৎ তিনটা এ মাইনাস, সেখান থেকে যদি দুটো চলে যায় তাহলে আরেকটা এ থাকে, এইখানে তিনটা বি রয়েছে, সেখানে দুটো বি চলে গেলে আরেকটা বি থাকে, তাহলে ওটা বাদ হয়ে গেল। এখন আমাদের x minus a minus b into 1 by a x minus a minus b, দেখো এখানে উভয় পক্ষ এটা এইটা এইটা সব কিন্তু একই জিনিস, এই জন্য আমরা কমন নিচ্ছি। কমন নিলে এখানে কিছু থাকে না, 1 থেকে 1 বাই এ হলো, এই প্লাসটা এই এখানে কিছু থাকে না, তাহলে 1 থাকে, সে 1 এই নিচে এটা এই, এখানে কিছু থাকে না, 1 থেকে 1 by A plus B এটা থাকলো। এখন আমাদের দেখো এখানে এই যে অংশটা আমাদের তৈরি হলো, এখান থেকে এই যে অংশটা তৈরি হলো, এই আমাদের বের করতে কিন্তু আমাদের এক্স এর মান বের করতে, সমাধান করতে বলছি, সমাধান বলতে যে চলক থাকবে সে চলকের মান বের করতে হয়। তাহলে আমাদের এই যে অংশটা রয়েছে এটা কিন্তু সবই ধ্রুবপদ, এর ভিতরে কিন্তু চলক বলতে আমরা এক্স ওয়াই জেড যেটাকে বুঝি সেই স্বাধীন চলক, এই স্বাধীন চলকের ভিতরে একটা নয়, এই জন্য আমরা কি বলে দেবো যে এটি not equal 0, কারণ এর ভিতরে কোনো এক্স নাই, এক্স বর্জিত রাশি, এই জন্য এটা বাদ। তাহলে কি থাকে এক্স মাইনাস এ মাইনাস বি, এই অংশটা থেকে যায় এক্স মাইনাস এ মাইনাস বি, ওটা থাকলো এত সমান এই যে আমাদের এ প্লাস বি হলো। তাহলে এখন আমাদের যেহেতু এক্স এর মান বের করতে বলছি সেহেতু আমাদের এটা হয়ে গেল a plus b x equal a plus b, এটাকে পক্ষান্তর করলে প্লাস এ হয়, বিটাকে পক্ষান্তর প্লাস বি হয়, এ প্লাস বি আমাদের উত্তরটা হয়ে গেল। চলে যাচ্ছে আমাদের 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 7 নম্বর প্রশ্নটিতে x minus a by a square minus b square এটা রয়েছে। এটাকে আমাদের এখান থেকে আমরা মাইনাসটাকে কমন নিয়ে এখান থেকে এই যেটা রয়েছে সেটি আমরা প্রথমেই যেটি ছিল সেটি আমি এখানে লিখে নিলাম। এই লিখে নেওয়ার পরে এখানে দেখো এই যেটা রয়েছে x minus a by a square minus b square equal minus x minus a b, এটা থাকলোই এ স্কয়ার বি স্কয়ার। অর্থাৎ এখান থেকে কী করা হলো, এখান থেকে একটা মাইনাস বের করে নিয়েছি আমি, অর্থাৎ এই b square minus a square রয়েছে, আমি এখান থেকে minus a square plus a b square লিখতে পারি। তাহলে এখানে সমান চিহ্ন দিয়ে এখানে কিন্তু রয়েছে, তাহলে মাইনাস কমন নিলে এই এ স্কয়ার মাইনাস কমন নিলে কী হবে, এ স্কয়ার হবে, মাইনাস কমন নিলে এ স্কয়ার আর বি স্কয়ার যেটা রয়েছে তার আগেও কিন্তু কী হবে, তার আগেও এখানে মাইনাস চলে আসবে। অর্থাৎ এই যেটা রয়েছে এই মাইনাসটা এই এখান থেকে মাইনাস কমন নিলে এখানে এই বি স্কয়ার এটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এ স্কয়ার মানে বি স্কয়ার, এখানে তো বেশি এ স্কয়ার মানে বি স্কয়ার হয়েছে। তাহলে x minus a minus a equal minus x minus b, a square minus b square. দেখো এখানে আমরা কি করছি যে a square minus b square রয়েছে, a square minus b square রয়েছে, তাই না? উভয় পক্ষ থেকে এখানে কিন্তু আরও সহজ করে দেওয়া যায়। উভয় পক্ষ থেকে এই যে অংশটা রয়েছে, এই যে অংশটা রয়েছে, উভয় পক্ষে কিন্তু a square minus b square হয়ে গেছে আমাদের। কাজে উভয় পক্ষ থেকে আমরা এটি বাদ দিয়ে দেবো। বাদ দিলে আমাদের নিচে কিছু থাকে না, নিচে কিছু না থাকলে ওয়ান থাকে, কিন্তু ওয়ান থাকার না থাকার সমান সে ওয়ান যদি এক্স মাইনাস এর সাথে গুণ করে x minus okay x minus a হয়, আর যদি মাইনাস এক্স মাইনাস বির সাথে গুণ করে তাহলে minus x minus b okay minus x minus b হয়। তাহলে এটা হয়ে গেল তাই, তাহলে এক্স মাইনাস এ থেকে গেল আর এই পাশে যা আছে থেকে গেল। তাহলে এবার আমাদের এই যে এক্স মাইনাস এ এই থাকলো ইকুয়াল দিয়ে minus x plus b minus x plus b, এই মাইনাস দিয়ে গুণ করে দিলাম মাইনাস এক্স প্লাস বি হলো। এবার এই এক্সগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো, এই এক্সটাকে বাম পাশে নিয়ে আসলে প্লাস এক্স হয়ে যাবে, এটাকে পক্ষান্তর করলে প্লাস এ হবে, তাহলে এ প্লাস বি এখানে এক্স এক্স টু এক্স, তাহলে two x a plus b, তাহলে এক্স ইকুয়াল এই টুটাকে যদি পক্ষান্তর করে এ প্লাস বি নিচে টু চলে যায়, তাহলে এখানে সেটাই হয়েছে a plus b by two হয়ে গেল। চলে যাচ্ছে আমরা পরবর্তী যেটি রয়েছে পরবর্তী সমাধান, এটা আমাদের 3 plus root 3 z 2 5 root plus 3। এখন এটা আমরা যাতে লিখে নিলাম এখানে। এখন দেখো জেড রয়েছে এই 5 plus root 3 3 root 3 minus 2 3 root 3, এই প্লাস টুকে আমরা পক্ষান্তর করলাম, যেহেতু আমাদের চলকের মান বের করতে হবে জেডের মান, কিন্তু এখানে দেখো এই সংখ্যাগুলি রয়েছে, সব সংখ্যাগুলোর জন্য এই প্লাস টু এটি বাম পাশে একটি সংখ্যা, এটিকে আমরা পক্ষান্তর করে সংখ্যার পাশেই সংখ্যাকে নিয়ে গেলাম। তাহলে সংখ্যার পাশে সংখ্যা নিয়ে গেলাম 3 plus root 3 z 5 plus 3 এটা হয়ে গেল আমাদের 3 প্লাস রুট 3, এই জেডটা এই থাকলো, এই 3 রুট 3 প্লাস 3 অর্থাৎ 5 থেকে 2 চলে গেলে আমাদের আরও একটা 3 থেকে যায়, সে 3 3 থেকে যায় সে 3। এখন আমাদের এই যে জেড থাকলো এইটাকে আমি এইটা নিচে নিয়ে চলে গেলাম, তাহলে এই যে 3 root 3 plus 3 by 3 root 3 হলো। এখন দেখো এখানে আমরা এই থ্রিকে ভাঙলে কিন্তু আমরা একটা ঠিকই পাই, এই থ্রিকে ভাঙলে যে কোনো জিনিসকে ভাঙলে 3 সমান এই root over 3 dot root over 3 এটা হয়, অর্থাৎ 2 সমান রুট 2 ডট রুট 2 হয়। তাহলে এখানে এই থ্রিটাকে ভেঙে আমরা কিন্তু এখানে দুটো রুট 3 পাচ্ছি এখানে। তাহলে এখান থেকে আমরা এবার একটা থ্রিকে যদি কমন নিই, তাহলে 3 কমন নিলে এই যে 3 প্লাস রুট 3 হয়, 3 প্লাস রুট 3 বাইরে কিন্তু থ্রিটা থেকে যায়, অর্থাৎ এই থ্রিটা এই থ্রিটা মিল রয়েছে, আমরা মিলটাকে এই বের করে রাখলাম, এই থ্রিটা এই আর এই রুট থ্রিটা এই, ঠিক আছে, আর এটা আমাদের নিচে থেকে গেল। তাহলে কি এটা দেখো এই জিনিসটা এই জিনিসটা কিন্তু একই, তাহলে জেডের মান কত রুট 3 হয়ে গেল। এটি ছিল আমার এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করছি যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিছু ধারণা পাবে তোমরা। অনুরূপ সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেগুলো এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখে থাকো অবশ্যই বুঝবে, এবং আরও ভিডিওগুলো যদি দেখো তাহলে আরও তোমরা উপকৃত হবে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। অবশেষে পরিশেষে তোমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি দিব সেই ভিডিওগুলো সম্পর্কে একটি নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবে। সর্বশেষ তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, এগিয়ে যাও, গণিতে দক্ষ হয়ে ওঠো, ভালো রেজাল্ট করে এই প্রত্যাশা রইল সকলের প্রতি। ধন্যবাদ সকলকে।